ওরে বাবা, কি ভয়ঙ্কর চেহারা! শুটকি মাছের এমন ভয়ঙ্কর।
আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আজকে নদীর পাড়ে ঘুরতে আসলাম। ঘুরতে এসে তো দেখি কি একটা অবস্থা, এখানে সমুদ্র থেকে ওই তাজা মাছ ধরে নিয়ে এসে শুটকি করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
এই বড় পোমা না, ওই পোয়া মাছ, হ্যাঁ মাছ।
অনেক শুটকি মাছ এখানে, ফ্রেশ ফ্রেশ শুটকি, বিভিন্ন রকমের শুটকি মাছ আছে এখানে, শুকাতে দিচ্ছে। তাই ভিডিও না করে আর পারলাম না। অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখলাম কি কি মাছ এখানে শুকানো হচ্ছে। এটা কি মাছ?
এটা হাপলা পাতা, শাপলা পাতা,
শাপলা পাতা মাছ।
ছোটটা
নদীর পাড়ে কি একটা পরিবেশ, হ্যাঁ, সেই সুন্দর লোকেশন। একটু গন্ধ শুকে ট্রাই করতেছি যে গন্ধটা কি রকমের, খারাপও না আবার ভালোও না, সব মিলিয়ে আর কি, যার যেরকম ভালো লাগে। মানে শুকানো হচ্ছে তো হচ্ছে, এক একটা মাছের চেহারা দেখলে মানে খুব ভয় লাগে যে এটা কি মাছ, কি রকম মাছ দেখতে, মানে পুরা জম্বির মতো লাগতেছে, যে জম্বি ধরে ধরে জম্বি মাছ আর কি, জম্বি মাছ শুকাতে দিচ্ছে, কি একটা অবস্থা।
বড় পোয়া মাছ। এই যে
ওরে বাবা, কি ভয়ঙ্কর চেহারা! শুটকি মাছের এমন ভয়ঙ্কর।
<laughs> একটু মজা করলাম, যে অবস্থা মাছ, এক একটা মাছ দেখতে মানে ভয়ানক জম্বির মতো লাগতেছে।
এই এই
এই যে একটা দেখেন, এটা কোরাল মাছের মতো মনে হয়।
কি মাছ?
পোয়া মাছ মনে হয়,
আমার একটা ভাই, খালতো ভাই, ও বলতেছে এটা নাকি পোয়া মাছ।
বড় পোয়া মাছ। এটা মানে এক দেড় কেজি হইব।
আসলে আমরা মাছ সবই চিনি, কিন্তু এই শুকনো অবস্থাতে মানে কোনোভাবেই
এটা কোরাল মাছ।
কোরাল মাছের নাম, কিন্তু এটা পোয়া
চেনা যাচ্ছে না। তাই ঘুরে ফিরে একটু দেখলাম কি
হ্যাঁ,
পোয়া মাছ
অবস্থা, দেখেন
এটা কোরাল মাছ কনফার্ম।
কত ভয়ানক লাগতেছে
অনেক বড়।
এই মাছ। কোরাল মাছ, এটা কোরাল মাছ। দেখেন কি অবস্থা, এই যে কাছ থেকে দেখেন কি ভয়ঙ্কর রকম মনে হইতেছে, সব জম্বি হয়ে গেছে মাছ।
পড়ে গেছে ভাই।
এখানে এক ভাই দেখলাম মাছ তুলতেছে, শুকনো মাছ। চারদিকে শুধু মাছ, শুকনো মাছ আর মাছ। আসলে সব মাছগুলোই কিন্তু এখানে ফ্রেশ। ঘুরে ঘুরে যা দেখলাম এখানে একদম ফ্রেশ ভাবে কোনো মানে পোকা টোকা ছাড়াই একদম সুন্দর ফ্রেশ শুটকি এখানে।
এই যে আপনার যুব দলে আছে মনে হয়।
এই যে দেখেন শুটকি, এটা একটা কি মাছ, পাতা মাছের মতো লাগে আর কি।
এটা কি মাছ?
এরকম অনেক অনেক শুটকি এখানে আছে, অনেক। এই যে দেখেন কি ভয়ঙ্কর একটা চেহারা তৈরি হয়ে গেছে, মানে দেখতেই মানে ভয় লাগতেছে, হুম, জম্বির মতো আর কি। <laughs> চারিদিকে ঘুরে ঘুরে একটু ভালো করে ভিডিও নেওয়ার চেষ্টা করলাম কাছ থেকে, ভালোই লাগছিল। আর গন্ধটাও অনেকের কাছে গন্ধটা খুব ভালো লাগে, আবার অনেকের কাছে খারাপও লাগে। চারিদিকে শুটকি আর শুটকি, বিভিন্ন রকমের শুটকি, ছুরি শুটকি, এক পাতা শুটকি। এই যে এটা মনে হয় কি জানি না শিওর, একদম ফ্রেশ। ঘুরতে ঘুরতে দেখি কিছু রাজহাঁস তার বাচ্চা নিয়ে নদীর দিকে যাচ্ছে।
রাজা সাহেবরা সমুদ্র স্নানে বাইরে হয়েছে না, সবাই এখন সমুদ্র স্নান করতে যাইতেছে আর কি। এই যে আস্তে আস্তে রাজা সাহেব তাদের প্রজা সামন্ত নিয়ে তারা সমুদ্র স্নানে যাচ্ছে। কি একটা পরিবেশ, আহা!
আসলে এইরকম পরিবেশে যে কেউ আসলে তার মন অটো ভালো হয়ে যাবে। দেখেন সমুদ্র পাড়ে প্রচণ্ড বাতাস, এইরকম কি সুন্দর বঙ্গোপসাগরের উপকূলে।
ও
সব মিলিয়ে মানে বলার ভাষা নেই, এত সুন্দর পরিবেশ।
যে রাজা সাহেবরা বিষে চলে গেছে। এই যে যাউগা, আস্তে আস্তে আউগা। দেখলে ভয়ঙ্কর এক পরিবেশ।
এদিকে দেখতেছি দুই কাকা পানির ভিতরে কি যেন খুঁজতেছে। জিজ্ঞেস করলাম, বলতেছে রেণু খুঁজতেছে। অনেক খোঁজাখুঁজির পর কিছুই দেখলাম না, দুটো ছোট ছোট চিংড়ি মাছের ছাড় মতো। কিছু করার নাই, তারা সব দেখতে পায়, কিন্তু এই যে রেণু, এটা আমার পক্ষে বোঝা সম্ভব না। তাই দেখে টেখে আর কি করব, চলে আসলাম।
ওহ, সাজাইয়ে রাখছি কি সুন্দর করে।
নিচে তাকিয়ে দেখি এক ভদ্র মহোদয় চুপচাপ বসে আছে, কোনো কথা নাই। এই যে মাছের নিচে এই যে ভদ্র মহোদয়, কিছুই জানে না সে, চুপচাপ বসে আছে।
খবর কি?
কি খবর কি? ও বাবা, এ পাশে দিয়ে আরো একজন ছোট ছোট ভদ্র মহোদয়, ইনি কি করতেছে? ও ঘুম। কি এক ও ছোট মিয়া, খবর কি? ওঠো। এই ওঠো। এই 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 এই
哎呀，哎呀，妈咪，气的。
খবর কি?
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, মতামত দিবেন, আরও নতুন নতুন ভিডিও
শুটকিগুলো আসলে কিন্তু ফ্রেশ একদম। হ্যাঁ, এটার পোমা।
সমস্যা নেই, নামাইছি।
করতে উৎসাহ দিবেন, ফলো করবেন।
হ্যাঁ, হ্যাঁ, শুয়ে গেছে অনেক।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।